যে কাউকে, নারী পুরুষকে যত দূরে থাকুক এক ঘন্টার ভিতরে বশীকরণ করার জন্য বশীকরণ মন্ত্রটি শোনেন। আলমারি আলকর অমুকের বেটা অমুককে আমার বাধ্য কর, মানে যাকে বাধ্য করবেন তার নাম। কালিকামেশ্বরী ইরা অমুককে আমার পাশে পাশে ফিরো, আমার কথা যদি লড়ে ঈশ্বর মহাদেবের জটা ছিঁড়ে বমিতে পড়ে, দুহাই কার আজ্ঞে কামেশ্বরীর আজ্ঞে। মন্ত্রটা আবারও বলতেছি, আলমারি আলকর অমুককে আমার বাধ্য কর, কালী কামেশ্বরী ইরা অমুককে আমার পাশে পাশে ফিরো, আমার কথা যদি লড়ে ঈশ্বর মহাদেবের জটা ছিঁড়ে ভূমিতে পড়ে, কার আগে মহারাজ কামেশ্বরীর আজ্ঞে। এটা হচ্ছে সঠিক। তো আপনার যোগাযোগ করার জন্য zero one double seven eight double six double zero nine eight এই নাম্বারে যোগাযোগ করবেন। আর এই মন্ত্রটি আগে একশো আটবার পাঠ করে মুখস্থ করে তারপর লবণে অথবা গোলমরিচ অথবা লবঙ্গ এই আপনার যে কোনো শুকনো মরিচের উপরে একুশ বার পাঠ করে একুশটা ফু দিয়ে খালি আগুনে ফেলে দিবেন। এক ঘন্টার ভিতরে নারী পুরুষ আপনার জন্য পাগল হয়ে ছুটে আসবে।